আপনি কি কাউকে প্রচণ্ড ভালোবাসেন? তাহলে মোটেও সেই ভালোবাসার কথা প্রকাশ করবেন না। আপনি যদি কোনোভাবে সেটা প্রকাশ করেন, তাহলে দেখবেন আপনি তার কাছ থেকে অনেক বেশি কষ্ট পাবেন। কারণ অতিরিক্ত কিছু পেয়ে গেলে মানুষ সেটাকে খুব সহজলভ্য ভেবে অবহেলা করতে শুরু করে। কাউকে ঠিক ততটুকু ভালোবাসুন যতটুকু ভালোবাসা প্রয়োজন। প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসা পেয়ে গেলে মানুষ সেটাকে মূল্য দিতে ভুলে যায়। এক সময় অযত্ন আর অবহেলায় সেই ভালোবাসাটাকে মানুষ নষ্ট করে ফেলে। আপনি যদি ভেবে থাকেন আপনি অনেক বেশি ভালোবাসলে সেই মানুষটাও আপনাকে অনেক বেশি ভালোবাসবে, তাহলে আপনি ভুল ভাবছেন। সেই মানুষটা তখন আপনাকে আর আপনার ভালোবাসাটাকে সস্তা ভেবে দিনের পর দিন তার মতো করে অবহেলা করে যাবে। আপনি তাকে যতবার বোঝাতে যাবেন যে আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, সে ঠিক ততবারই আপনাকে নির্মমভাবে অবহেলা কিংবা আঘাত করবে। আপনি যদি তাকে বোঝাতে চান তার সঙ্গে কথা না বললে আপনার কষ্ট হয়, তাহলে দেখবেন কোনো একদিন সে আপনার সাথে কথা বলা বন্ধ করে দেবে, আপনাকে প্রচণ্ড কষ্ট দেবে। আপনি যদি তাকে বোঝাতে চান তাকে ছাড়া পথ চলতে আপনার প্রচণ্ড কষ্ট হয়, নিজেকে একা লাগে, তাহলে দেখবেন সে কখনোই আপনার চলার পথের সঙ্গী হবে না। আপনি যদি তাকে বোঝাতে চান আপনি তার উপর নির্ভরশীল, তাহলে সে কখনোই আপনার ভরসার প্রতীক হয়ে উঠবে না, সে তার মতো করেই চলে যাবে। আপনি যদি কাউকে প্রথম প্রায়োরিটি দেন, তার মানে এই না যে সেও আপনাকে তার জীবনে প্রথম প্রায়োরিটি দেবে। সে হয়তো তার প্রায়োরিটি লিস্টে আপনাকে রাখবেই না। কারণ পৃথিবীতে একটা জিনিসের কোনো বিনিময় হয় না। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা কেউ কখনো পায় না, বরং ভালোবাসার বিনিময়ে মানুষ বেশি অবহেলাই পায়। এমনটা অতীতেও হয়েছে, বর্তমানেও হচ্ছে, আর ভবিষ্যতেও হবে। তাই কখনো কারো কাছে অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন না। ততটুকুই ভালোবাসা প্রকাশ করুন যতটুকু ভালোবাসলে দুজন দুজনের প্রতি সেই সম্মানের জায়গাটা অটুট থাকবে। অন্তত কেউ কাউকে কখনো অবহেলা করবে না। ঠিক ততটুকুই ভালোবাসুন।